আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Billal Trading Corporation থেকে আপনাদেরকে আজকে কিছু গর্জিয়াস পার্টিওয়্যার নেকলেস সেট আমরা দেখিয়ে দিব, যেটা হোলসেল প্রাইস, হোলসেল দোকান থেকে দেখাচ্ছি, এই কারণে প্রাইসটা একটু হাইট রাখা হলো। আপনাদের যেটা পছন্দ আসবে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা সর্বনিম্ন 2000 টাকা দিয়ে প্রোডাক্ট কিনে পারচেস করতে পারবেন। খুচরা এক পিস দুই পিস দেওয়ার সেই সুযোগটা এখন নেই। তো ঠিক আছে, তো আমরা আপনাদেরকে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যতে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে বিলাল ভাইদের শোরুমে। তো আমরা এক এক করে সবগুলো দেখাচ্ছি আর আপনাদেরকে সুযোগ করে দিব যেন আস্তে ধীরে দেখাচ্ছি যে আপনারা স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন সহজে। ঠিক আছে, এটা হচ্ছে আরেকটি কালেকশন, কানের দুল আর আপনার এই টিকলি থাকবে। তারপর এটা হচ্ছে আরেকটি কালেকশন, সব কিন্তু নতুন আসছে ভাইয়াদের শোরুমে। যেগুলো নতুন আসছে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর প্রাইসটা জানার জন্য আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে। তারপরে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আপনার চুড়ির কালেকশন, অনেকগুলো কালেকশন আছে চুড়ি। এগুলো হচ্ছে চুড়ি, এক সেটে আপনার চারটা করে থাকবে, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালেকশন, আর এটা হচ্ছে আপনার আরেকটি হোয়াইট পিঙ্কের কালারের মধ্যে। আর এটা হচ্ছে আরেকটি খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন। তারপর এটা হচ্ছে, এটা হোয়াইট পিঙ্ক কালার, এগুলো আমরা দেখিয়েছি। আর এটা হচ্ছে অনেক অসাধারণ একটি প্রোডাক্ট, এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন কাউকে গিফট দেওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য অথবা পাইকারি কিনে বিজনেস করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল কুন্দন সেট। আচ্ছা, আরও রয়েছে এখানে। তারপর চুড়ি কালেকশন আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে চুড়ি কালেকশন, এই যে এগুলো হচ্ছে চুড়ি কালেকশন, পুঁতির চুড়ি থাকবে এগুলো। এই যে এগুলো হচ্ছে চুড়ির কালেকশন। তো চুড়ির কালেকশন আমরা আরেকটাতে দেখাবো। এখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো গলা কানের সেটগুলো। এগুলোর দাম কিন্তু খুবই কম, চাইলে আপনারা পারচেস করতে পারবেন এখান থেকে। আর এই যে এটা হচ্ছে কুন্দনের সেট অরিজিনালটা। তারপর এখানে আরও রয়েছে, এই যে এখান থেকে আমরা একটি আপনাদেরকে দেখাবো স্যাম্পল হিসেবে, যে এখানে ব্যাঙ্গেল কেমন ধরনের পাওয়া যায়। এই যে খুবই সুন্দর দেখতে আর কোয়ালিটি সম্পূর্ণ থাকবে, ঠিক আছে। তারপর এখানে আপনারা অক্সিডিসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অক্সিডিস যে জুয়েলারিগুলো।
এটা 12 মাস চলে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এখান থেকে। তারপর এখানে আরও জুয়েলারি রয়েছে। এটা হচ্ছে কানের আর আপনার গলার চিক থাকবে, চোকার যেটাকে বলে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, কালার আছে। এই যে এটা একটি রয়েছে, তারপর এই যে একটা রয়েছে, এই যে খুবই সুন্দর। তারপর আমরা আপনাদেরকে আরও কিছু দেখাবো। এখানে পার্সের কালেকশন রয়েছে, চাইলে আপনারা পার্স নিয়ে নিতে পারেন এখান থেকে। আবার রিস্টক করা হয়েছে পার্সগুলো, চাইলে এখান থেকে আপনারা দেখে যাচাই বাছাই করে একটি প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। উপস, বের হয়ে যা, হ্যাঁ বের হয়ে গেল। এই যে খুবই সুন্দর পার্সগুলো, চাইলে নিয়ে নিতে পারেন এখান থেকে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য শুধু, ঠিক আছে। এই যে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, এগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য, আপনাদের চাহিদা অনুযায়ী আবার রিস্টক করা হয়েছে। তারপর এখানে রয়েছে আরও প্রোডাক্ট। আপনাদেরকে ফেক চুলের ভিডিও দেখিয়েছিলাম, ওই যে ফেক চুলের সেকশনটা আবার আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখেন কত বড় শোরুম আছে, এখানে আপনার চায়নার ব্যান্ডগুলো পেয়ে যাবেন। বান্ডেল বান্ডেল বক্স বক্স করা আছে আপনার চায়নার ব্যান্ড। এই যে ডর্জন হিসাবে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পুরো সেকশনটা হচ্ছে আপনার পুরো ফেক চুল। যারা আলগা নকল চুল যারা ইউজ করতে চান তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। কালার হবে আর ডিজাইনের মধ্যে আপনার চকলেট হচ্ছে, ব্ল্যাক হচ্ছে, ব্ল্যাক চকলেটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন আছে, আরও রয়েছে। আপনারা দেখে দোকানে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে খোলা চুল, যারা আলগা খোলা চুল ইউজ করতে পছন্দ করেন এটা তাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে মাথার ব্যান্ড। এটা আমরা একটা ভিডিও করেছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য, সেটা মনে হয় আপলোড হয়ে গেছে। তো আমরা অন্যদিকে চলে যাব, জুয়েলারি কালেকশন আমরা চলে যাব। এটার মধ্যে আমরা দেখিয়েছিলাম চায়নার সম্পূর্ণ, এটা রয়েছে চায়নার ব্যান্ডের কালেকশনের ইয়া, ঠিক আছে। এখানে আপনারা চায়নার ব্যান্ডগুলো পেয়ে যাবেন। অনেক আপুরে রিকোয়েস্ট করেছিলেন চায়নার ব্যান্ড, তো আজকে আমরা এইটা ভিডিও আমরা আপলোড করে দিয়েছি। তো এখন আমরা কিছু অক্সিডিস জুয়েলারির মধ্যে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। তার আগে যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই দেখেন, এইটা হলো আরেকটি ব্র্যান্ডের কালেকশন, দেখাচ্ছিলাম কি দেখে পড়তেছি কি, এটা হচ্ছে আরেকটি কালেকশন, দেখতে খুবই সুন্দর, চাইলে আপনারা নিয়ে যেতে পারেন এগুলো, খুবই সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তারপর এখানে আরও রয়েছে, আচ্ছা, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন মঙ্গলসূত্রের কালেকশন, এটা হচ্ছে মঙ্গলসূত্রের। ওকে, এগুলোর মধ্যে আরও আছে, আরও আছে, এই যে। তারপর এটা খোলাটা আমরা দেখাবো, ওইটা কানের দুল মনে হয়। আচ্ছা, এটা আমরা বাদ দিলাম। অক্সিডিসের মধ্যে আপনাদেরকে কিছু দেখিয়ে দিব, যেটাকে অনেকে অ্যান্টিক বলে, অনেকে অক্সিডিস বলে। তো যে যাই বলে না কেন, এখানে কালেকশন আবার নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে। আপনারা চাইলে হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান তারাও এখান থেকে পারচেস করে নিতে পারবেন। ডিজাইনগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা আমি নিয়েছিলাম আমার বাসার জন্য, তো এখন নতুনটা চলে আসছে ভাইদের শোরুমে। এটাও অনেক সুন্দর প্রোডাক্ট। ওকে, তারপর এখানে আরও রয়েছে ব্যাঙ্গেলের। তারপর এই চায়না ব্যান্ডগুলো গতবার আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, এইগুলো চায়না ব্যান্ডও আপনারা পেয়ে যাবেন এখানে, খুবই সুন্দর। ভাইয়ারা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন। আর এখানকার ব্যান্ড দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। দেখুন ব্যান্ডের কালেকশনটা দেখুন কত সুন্দর, দেখেছেন? খুবই সুন্দর। আমি আগে এগুলো ইউজ করতাম, এখন ইউজ করি না, তো এখন এগুলো ভালো লাগে না। তো যাই হোক, আমি না পছন্দ করলে কি, অনেকে আছে এগুলো পছন্দ করে থাকেন। তো যে আপুরা পছন্দ করবেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনারা এখানে Billal Trading Corporation-এ। তারপর এখানে আরও রয়েছে মাথার ব্যান্ড কালেকশন। ওকে, আচ্ছা, এখানে অনেক ডিজাইনের রয়েছে, আপনারা এক এক করে এসে দোকানে ঘাটাঘাটি করে দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এখানে কেউ আপনাদেরকে কোনো প্রকার বাধা দিয়ে সৃষ্টি করবেন না। আপনারা সময় নিয়ে প্রোডাক্টটা দেখে এখানে এসে একটু আপনার রেস্ট করার সুযোগ সুবিধা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য একটু রেস্ট নেওয়ার এখানে সুযোগ সুবিধা সুব্যবস্থা রয়েছে। অনেক কাস্টমাররা আছেন যারা দূর দূরান্ত থেকে আসেন, চিটাগাং আছেন, গাজীপুর আছেন, তাদের জন্য একটু রেস্ট নেওয়ার এখানে সুযোগ সুবিধা রয়েছে। তো আমি আপনাদেরকে বলে দিলাম। তারপর এখানে আরেকটি কালেকশন রয়েছে, এটা সম্পূর্ণ স্টোনের ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্টের মধ্যে, খুবই মানে লাইট ওয়েটের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এগুলো দেখলেই মন চায় যে আমরা কিনে নেই, কিন্তু যেহেতু তো যাই হোক বললাম না। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। সব নতুন নতুন, গত সপ্তাহে যেটা দেখিয়েছিলাম সেগুলো এখন এগুলো নতুন নতুন আসছে। এগুলো বান্ডিলও আপনারা 12 পিসের থাকবে, চাইলে নিয়ে নিতে পারেন। তারপর এখানে আরও রয়েছে। আচ্ছা, এইগুলো হচ্ছে আরেকটি, এটাও খুবই সুন্দর, মানে এক একটা এক এক রকম, এক এক ডিজাইন। তারপর এখানে আমরা আপনাদের আবার দেখাবো, এটা হচ্ছে, এটাও মাথার ব্যান্ডের কালেকশন, পার্টি ওয়্যার অথবা রেগুলার ইউজের জন্য নিয়ে যেতে পারেন। তারপর আরও রয়েছে স্টোনেরটাও পেয়ে যাবেন এখানে। এই যে, আচ্ছা একটা আমরা দেখালাম, এই যে এটা হচ্ছে এরকম থাকবে আপনার, ঠিক আছে? এই যে, আচ্ছা, এর মধ্যে কালার পাবেন, এই যে কালার পাবেন, ব্ল্যাকের মধ্যে পাবেন, গোল্ডেনের মধ্যে পাবেন, দুইটা কালার হবে। তারপর এগুলো তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এগুলো আবার রিস্টক করা হচ্ছে ভাইদের শোরুমে, এগুলো এখন অনেক চলতেছে ভাইয়াদের শপে। তো আজ আমরা এখানে শেষ করতেছি। আর কিছু এটার মাথার চ্যানেল, মাথার ব্যান্ডের কালেকশন দেখা দেবে। এটা হচ্ছে কাপড়ের মধ্যে, যারা কাপড়টা ইউজ করতে চান কমফোর্টেবলের জন্য তারা এটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, ডিজাইন রয়েছে অনেকগুলো। তো এই যে, তা আজ আমরা এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে আবার অনেক কিছু প্রোডাক্ট দেখাবো। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।